আচারে ভাত খাবো না মা, বললা বাবাকে, নাঙ্গের ভাতে বেগুন পোড়া মা হয়ে গেছে।
ব্যাগ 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 পাছার মধ্যে ব্যাং তো খাইবে ঠ্যাং। এই এটা কোন দেশের লোক রে? হ্যাঁ, এটা আমার থেকে দেশের লোক না, সারবা হবে। কোন দেশের লোক রে? ওই
কিচ্ছু
কথা কিচির মিচির কিচির মিচির। আরেকবার সারো তো। ওই এটা আমার দেশের লোক নাই, কথা খিসি মাসা চুষি মাসা ইলা কথা মোর বাপ ফোনে বুঝা পায়। তোর বাড়িকে দূর রে?
বাংলাদেশ।
এ বাংলাদেশ কি গুলির ভয়ে ইন্ডিয়া যাচ্ছি? হ্যাঁ এ শোন, তোর যে বাংলাদেশ বাড়ি ছিল কোন ডিস্ট্রিক্টে রে?
হ্যাঁ, রংপুর।
রংপুর।
হ্যাঁ, বোকরা বান্দা।
গ্রামের নাম? বকরা বান্দা। তোমার কি মায়ালা বকরা বসেছিল রে?
হ্যাঁ,
ওই শোন, তুই এইভাবে ঘুরে বেড়াচ্ছিস না কিছু কাজ টাজ করছিস রে?
আমি জানি রাজমিস্ত্রি।
হ্যাঁ রাজমিস্ত্রি? তুই তো রাজমিস্ত্রি খুঁজে বেড়াচ্ছ রে।
হ্যাঁ,
একটা ভাই জিনিস মানবো আমি, সাঁওতালি পর্বতে যা সুন্দর লেহর মেন্ড ঘর বানবো পারবো?
কি জিনিস? হ্যাঁ পারি পারি।
আরে কত টাকা নেবো? টাকা অনেক আছে,
পাঁচ হাজার টাকা।
কোনো ব্যাপার নাই। এই শোন,
ও
কিন্তু একটা শর্ত।
কি?
শর্ত হচ্ছে আসিবে না চান্দ করিবে পরীক্ষা, পরীক্ষা করিবে আগুনও জ্বালাইয়া।
ভিক্ষা করে খাম,
কোনদিন যদি বাড়া ধোয়ার সঞ্চার তোর মস্তক বলে বলে দিবে মঙ্গল চণ্ডিকার।
ভিক্ষা করে
এই দেখ, দেখলেন কে দিদিলা, এলা ভেলটাঙ্গা লোকের ভেলটাঙ্গা কথা। এর বলে যদি মাথাটা কাইটা দে বলে ভিক্ষা করা হবে, তুই তো মরিয়াই যাবো রে। পারবো না নাই কো হো, তাহলে মুরগির মতন দৌড়া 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 হ হ হ আস্তে।
পারি।
এই দেখ, এই যে সাঁওতালি পর্বত, এই যে দেখ, এই যে তিনটা তালের গাছ, তালের গাছের নিচে জঙ্গল, জঙ্গলটা সাপা টাপা করে টরে একবারে লোহার মেন্ড ঘর ঝিকঝাক বানাবো, ঠিক আছে?
ঠিক আছে।
লাগা ওই বাসুর বাঁধিব ঘর, বাঁধিব ঘর, লোহার বাসর ঘর বাঁধিব ঘর।
আরে সেই ঘরেতে প্রবেশ করবে বেহুলা লক্ষিন্দর, সেই ঘরেতে প্রবেশ করবে বেহুলা লক্ষিন্দর। আমি বাঁধব ঘর, বাঁধব ঘর লোহার মেন্ড ঘর, আমি বাঁধব ঘর। আরে চারিদিকে চারি কোনা মধ্যে দিব শির দরজা, চারিদিকে চারি কোনা মধ্যে দিব শির দরজা। আরে কোন দিক দিয়ে প্রবেশ করবে কান লাগিনির চোর, বাসর বাঁধব ঘর। আরে সাঁওতালি পর্বতে মেন্ড বাঁধব মেন্ড ঘর। আরে সাঁওতালি পর্বতে আমি বাঁধব মেন্ড ঘর। আরে কোন দিক দিয়ে পরিবেশ করবে কান লাগিনির চোর। উলুধ্বনি দেন, উলুধ্বনি।
রাজমিস্ত্রি,
হ্যাঁ ভেবা কইলে না কাজ করছু।
বাবা রাজমিস্ত্রি,
এ দাদা হতে যা ভেবা কইলে কাজ করবা দে।
রাজমিস্ত্রি, তুমি এখানে কি করছো বাবা?
নোয়ার মেন্ড করবা আছে
আমার জন্য ছিদ্র রেখেছো?
না।
রাজমিস্ত্রি,
ছিদ্র সদাগর মশাই এত টাকা পয়সা খরচা করছে, তোমার জন্য ছিদ্র রাখবো? চলে যা, এখানে পেঁচার পেঁচার করবি না,
রাজমিস্ত্রি, আমার জন্য ছিদ্র রেখো।
এ ভেবা কইলে হতে যা।
রাজমিস্ত্রি, তোমায় বুঝিয়ে বলছি আমি, আমার জন্য ছিদ্র রেখো।
পারুম না।
রাজমিস্ত্রি, সুতরা সংসার ছিদ্র না রাখিবে মোর, চাঁদের পুত্র না বধিয়া প্রাণ।
মাগো
মা
মা কেমন করে ছিদ্র রাখবো মা? আসিবে না চান্দ করিবে পরীক্ষা, পরীক্ষা করিবে আগুন জ্বালাইয়া। কোনদিন যদি মা ভাড়া ধোয়ার সঞ্চার মস্তক বলে বলে দিবে মঙ্গল চন্ডিকার মা।
তবে ঠিক আছে, আসিবে না চান্দ করিবে পরীক্ষা, পরীক্ষা করিবে আগুন জ্বলাইয়া। তুই শুধু একটিবার আমায় মামা বলে ডাক দিবি, ওই বাম পাও দিয়ে ছিদ্র রাখিব চাপিয়া।
ঠিক আছে।
বেশ মা। এ রাজমিস্ত্রি, ওই শোন শোন না রে, শোন। লোয়ার ব্যান্ড ঘর বানাইছে, দাঁড়া দেখি নাও।
হ্যাঁ হ্যাঁ।
বাপরে, ঝিকমিক ঝাঁকা চিকমিক ঝালকাত। তাহলে এখন পরীক্ষা করা যাক।
কোন
আচ্ছা দেখু দিতে এখনই বুঝে পাবো। ওই আগো বাপরে, সে ঘরটা হইছে তো রে, সে ভালো হইছে রে রাজমিস্ত্রি, একবারে চিকমিক ঝাঁকা ঝিকমিক ঝালকাত। ওই ভালো কে দূর গেল গে? ওই বিয়াই কে দূর গেল? ও আগে আগে মা মোর দিদির পাছা পাকা নুকাইছে। ওই শোন, কচুয়া লোক, মুই যেরকম কচুয়া তেরকম। শোন,
ওটা ভালো হয়েছে, ভালো হয়েছে।
তুই সেই মিস্ত্রি ভাই।
হ্যাঁ।
শোন, ঘর তো ভালো হইছে, আমার সদাগরের কিন্তু বেটার লাগিছে বেহা। তোমরা মাগ্য ছোঁয়া আসবেন, ছোঁয়া লাগানেন না, কেচের মিচের করবা। আমি চলে যাচ্ছি।
ওই দা ওই দা ওই দা, পয়সা দে, পয়সা দে।
কিসের পয়সা রে?
কাছ থেকে কোন পয়সা দে,
কোন তো সদাগরের বেটার বেহা খাবা আসবেন, মাগ্য ভাতারে ছোঁয়া লাগানবেন নি।
দে পয়সা দে দা।
পয়সা নিব?
হ্যাঁ।
পয়সা যদি নিস মুখ না না কইবা হবে।
না না দে না না
চুপ, এইভাবে রাগ করা কইবা হয়? আরে একটা বাড়ি মানুষের বাড়ি কাজ করবে গেলে টাকা নিবা গেলে তাকে আদর ভাবে সম্মান ভাবে কবে না কে এইভাবে কইব, মুই যেভাবে কইছি এইভাবে কইব, লম্বা ভাবে। দে নানা
দে না না
ধরে নাতি, ধরে নাতি, ধরে নাতি।
দে না না দে না
ধর নাতি, ধর নাতি, ধর।
ঝ্যামলাটা টাকা না দে চলে গেলে কোথায়? দাঁড়া যাচ্ছু ওখানে পিছে পিছে কে যাও।
হ্যাঁ আচ্ছা নমস্কার দি, মোক তো চিনা পাচ্ছেন। ব্যাপার আছে সদাগরের বেটার বেহা লাগি গেছে, মুই কিন্তু নিমন্ত্রণ দিবাইছু। তে মুই তো সবার বাড়ি যাব পারিম টারিম নাই, এই না নিমন্ত্রণ দিয়ে যাম, তোমরা যতলা পাবেন ততলা নিয়ে যাবেন। তে যাক সদাগরটা কইছে নিমন্ত্রণ দিবা, এই দিক দিয়ে নে ধরি। হ্যাঁ এই দিক দিয়ে যাবো রাতে মোর দিদি আইছে, ও বিয়াই বিয়ানিটা নিয়ে আসেন, যাবেন কিন্তু হাতে মোর পিছাই আইছে গে। ও পিসাই তুই উপাস থাকবো, হ্যাঁ যদি ভোগ লাগবে পেশার আল দিয়ে না বাথরুম তো যাবো, তোর জন্য দুইটা টিফিনের ভাত সাজা নিয়ে যাম। সবাই কইবে কইনার পিছাইটা উপাস আছে, কইনার পিছাইটা খাইনা দম দম করেছে। পিছাই যাইস গে আদে আদে মোর নানি দিবে টুপেছে।
রাজু, তুমি গ্রিন রুমে আসো তো রাজু।
আসেন গে ভাই, সবাই বেয়া খাবাগে। আদে মোর দিদি আইছে ফের গে। ও দিদি আসেন, আদে ওই দিদি তুই তাড়াতাড়ি যাবো, পুরো গসাই খান বাটপা হবে। হ্যাঁ দিদা
রাজু, গ্রিন রুমে আসো না।
ওই এই মাসে এই মাসে হ্যাঁ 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 ও দিদা আসিস। আচ্ছা তোমাকে নিমন্ত্রণ দেওয়া হয়ে গেল। এইবার যাম বাদনেরা ঠিনা কীর্তিনা ঠকি, তারপর নাপিত ঠাকুর ঠিনা ডিজে ভাড়া করে ফেরগে। হ্যাঁ এ কীর্তিনা ঠাকুর বাড়িতে ভালো আছেন বারে? ব্যাপার হচ্ছে তোমার ঠিনা কেন আসনো কহ দি, আমার সদাগরের বেটার বেহা লাগিছে, তে নিমন্ত্রণ দিবা আসলে যোগে ভাগে যাবেন, কীর্তন টির্তন করবা হবে। আচ্ছা ওই নাপিত ঠাকুর বাড়ি ছেন বারে? বাড়ি ছেন? ব্যাপারটা হচ্ছে কি আমার সদাগরের বেটার বেহা লাগিছে, নাপিত ঠাকুর লাগবে না, যোগে ভাগে যাবেন। এবার যাও তো হারিলা পাচ্ছে না নাই। ও হারিলা কেন তোমার ঢোল পিটাচ্ছেন না? কি হয় ওর নাম পাল্টাই দিচ্ছেন দা, বাজিনা ঠাকুর কইলবা হবে। তে দা বাজিনা ঠাকুর দা আমার সদাগরের কিন্তু বেহা লাগিছে বেটা, তে হামাক কিন্তু যন্ত্র লাগবে অনেক লা, তোমার ঠিনা কত আছে? হামাক লাগবে চুরাশি হাজারে ঢাক, আশি হাজারে ঢোল, যিনি বিয়ে খান যাবে লাগাই দিবেন গন্ডগোল। গোটা জিনিস লে নিগাবেন, এখন জিনিস নিগাবেন নি, নাই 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 চলবে নি। তাহলে অধিবাস জানেন, আগেকার অধিবাসলা তো এখন আর হয় টয় নাই। ওই দি আগে যখন অধিবাস হবে নাগে পিছাই গে কইনার মাটা কেন ঘন্টা ঘন্টা কাঁদিবে কই দি, এ বেটি গে বেটি মুখ ছাড়া চলে যাব গে বেটি, এখন বেটি ছোলাউনি কান্দে, কইনার মাউনি কান্দে। আগে ফোন ধরে যায়, হ্যালো কেমন আছো গো? হ্যাঁ না কে তে দা ব্যাপার হচ্ছে কি, বিয়া বাড়িকার বাদনা লাঙ্গা শোনাও দিস দেখি কেন করে। ব্রিটিশ পিয়রের বাদনালা শোনাও কেন বাদ বাবার লাগাও। টিক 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 টিক। বাপকে দেখলেন আগেকার বাদনালা কিরকম? আর এখন বিয়া বাড়ি কি করছে, ঠ্যাং পাটি ব্যাং পাটি লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স। আর এখন এখন বলে ভোজপুরি গান বানাইছে, তেঙ্গি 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 তেঙ্গি। দাদা হ্যাঁ কি দিদা? বৈশাখ মাস, বৈশাখ মাস কি রোববার কে তারিখ? ষোলো তারিখ। না না নাই শ্রাবণ মানে অগন মাসে। দাদা অধিবাস জানেন তো, তাহলে অধিবাস আরম্ভ করবো হবে। ধরো আসো গে মায়ে লাগে অধিবাস করবাগে। উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও। তাহলে অধিবাস আরম্ভ করো।
আরে আজ বালার ওরে গন্ধ বাস ও
উলুধ্বনি দেন, উলুধ্বনি।
আসিয়া নারী চাইলন সারি সারি আর আসিয়া
চাইলেন সাজা সারি সারি
ওরে ওরে উলু
মঙ্গল
ও জয় জয়
উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন।
ওরে কারো হাত
চাইলেন
বাতি, কারো হাত
জল ঘটি হে।
আরে ওরে উলু
লই মঙ্গল
ও জয় জয়
উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন।
আরে লক্ষ্মী আইলো
সর সতে গঙ্গায় ভাগি রতি হে।
আরে গঙ্গায় আইলো
ভাগি রতি
লক্ষ্মী আইলো
সরস্বতী হে।
ওরে শিব
বাদনা ঠাকুরদা, তাহলে এবার বেহাবাড়িকার বাদনা বাজাও দিয়ে দেখি লাগাও।